এরাই এই সাপে এই কালারি।
হুম, কখন আসছেন?
এই আধা ঘন্টা।
আপনার কি হয়?
আমার বাড়িতে ধান কাটতে চলে।
ধান কাটতে আসছে।
হ্যাঁ, পরশু দিন ধান কাটে ঠিক আছে, কালকে আবার ফুরাদের কাছে, আজকে আবার এই ধান কাইটে নিয়ে মলম দেবো। একটা বোঝা নিয়ে বাড়ি চালাচ্ছে, ফিরে বোঝা হাজাইয়া মাথায় নিয়ে দি কেমন দিচ্ছে।
সাপ কি দেখা গেছে?
সাপ বললাম খুঁয়ে খুঁয়ে।
কি অবস্থা এখন, ব্যথা কমছে?
হ্যাঁ, পেটের ব্যথা কমছে।
দেখি কি বমি করছে নাকি?
ব্যথা নাই না,
বমি আসতেছে?
পেটের ব্যথা কমে গেছে।
হুম, ঠিক আছে,
মাথাটা কি
ঠিক আছে। কোনো সমস্যা হলে জানাবেন।
এই
ঘাটার বাঁকা হয়ে গেলে বা যদি চোখের পাতা পড়ে যায় বা কোনো
এই সাইডটা প্রচুর ব্যথা,
কি হয়েছে? কি হয়েছে?
অসুবিধা হলে।
এই সাইডটা প্রচুর ব্যথা, মুখ বেঁকা হয়ে যাচ্ছে।
আপনি একটু তাকায় থাকার চেষ্টা করেন ভাই,
মুখ বেহা হয়ে যাচ্ছে।
বাঁকা হয়ে যাইতেছে।
হ্যাঁ,
হ্যাঁ,
তাকায় থাকার চেষ্টা করেন।
চাই চাই থাক, চাই থাক।
আপনার বাড়ি কোথায় ভাই?
আমার বাড়ি নওগাঁ।
নওগাঁ।
জি,
নওগাঁ কোথায়?
থানা ইয়া গ্রাম কেশাইল, থানা বদলগাছি, জেলা নওগাঁ।
এখন যেভাবে চাইছেন এইভাবে চাই থাকার চেষ্টা করেন।
জেলা বদলগাছি,
থানা বদলগাছি, গ্রাম কেশাইল,
গ্রাম কেশাই। ইউনিয়নের নাম বলতে পারেন?
Kola union, post office Bhandarpur.
কয় ছেলে মেয়ে আপনার?
আমি বিয়ে শাদী করি নাই।
এই চরভদ্রাসনে আসছেন কতদিন আগে?
একত্রিশ প্রায় চার মাসের মতন হবে।
হ্যাঁ, ওই ইন্টারনেট মসজিদ। হ্যাঁ,
এই মানে আপনার গ্রামের বাড়ি
হাজির কাট ডাঙ্গে।
ফাজিলকাটা। কয়জন আসছিল ধান কাটতে?
হ্যাঁ, উনি জানি একাই কাটতো, একাই কাট।
কয়জন কাটতেছিল ধান?
কাল পুরাদের একা কাটছে, আজ পরশু আমার একা কাটছে, আজকে আবার আমার একাই নিবে লাগছে। নিয়ে ধান কাটা মলম দেবো। একটা বোঝা নিয়ে বাড়িতে হালাইছে, ফিরে বোঝা মাথায় নিয়ে যাওয়া দিন কেমন হচ্ছে।
ওই বোঝারাটির ভিতরে ছিল।
হ্যাঁ, বোঝা নিতে।
সাপ কি দেখতে পারছিলেন
হ্যাঁ, সাপ আমি ওনে ছিলাম না, ওই কইছে খুঁয়ে খুঁয়ে।
ভাই? কি আপনি কি সাপ বলতে পারবেন যে সাপটা কেমন দেখতে?
সব গায়ের রং কালো, বুঝতে পেরেছেন, কিন্তু মধ্যে মধ্যে ফাঁক ফাঁক আছে।
ফাঁকা ফাঁকার পরে সাদা সাদা আছে,
গোল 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 বলের মতন কোনো চিহ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ, ছবি দেখান তো, আপনার কাছে ছবি আছে, দেখান তো।
কালার
ও দেখছেন
জি
এরকম দেখতে?
হ্যাঁ,
তোমার কাছে ছবি আছে? আরে বের করো।
আচ্ছা, রাসেল ভাই
হুম। আপনার বাড়ির কাউকে খবর দেওয়া হয়েছে?
জি না,
বাড়ির মোবাইল নাম্বার টাম্বার দেন। এমনি এমনি ফ্রেশ ছবি নাই?
তোর চাচার নম্বরটা দে।
ছবি ছবি নাই শুধু।
শুধু সাদা ছবি।
এখন পাওয়া যাবে না,
হ্যাঁ,
আপনার এখন কি কি সমস্যা হচ্ছে ভাই?
খালি মাথার এই সাইডটা যন্ত্রণা হচ্ছে।
ব্যথা হচ্ছে আর বমি হয়েছে দেখবেন না?
হ্যাঁ, প্রচুর ব্যথা।
বলছি দুইবার।
দেখেন তো এরকম কিনা।
হ্যাঁ, এরে এই সাপে এই কালারি।
হুম, কতটুকু ছিল সাইজে?
সাইজে এতখানি, দুই হাত ফুল হবে না।
দুই হাত হবে না। আল্লাহ ভরসা। এখন দেখেন, এখন এখন কেমন লাগতেছে আপনার? একটু ভালো লাগতেছে?
এখন একটু ভালো লাগছে, কিন্তু এই সাইডটা প্রচুর ব্যথা,
এটা তো নিচে নিয়ে যেতে হয়েছে।
খালি চক্কর দিচ্ছে, যেমন কামড়াইছে মাথা খালি চক্কর দিচ্ছে, ওইটা পড়ে গেছে।
হুম, পড়ে গেছিলেন?
হ্যাঁ।
সমস্যা দিছে।